তুমি এখানে?
সারপ্রাইজ? কেন আমি আসছি, তুমি খুশি হও নাই? আচ্ছা কি হয়েছে, তুমি এমন করতেছো কেন, বমি করতেছো এমনে? আচ্ছা তোমার কি কোনো প্রবলেম? মানে তোমার কি ডাক্তারের কাছে নিতে হবে?
আসলে আমি প্রেগনেন্ট।
মানে তুমি এটা কি বলতাছো? আমি লাস্ট 5 বছর ধরে বিদেশে, তুমি প্রেগনেন্ট কিভাবে হইলা?
আসলে একদিন আমি বাসায় একা ছিলাম, তখন তোমার মামাতো ভাই সজল।
হাই ভাবি, কি অবস্থা?
তুমি হঠাৎ আমার ঘরে?
আসলাম, দেখলাম যে ভাবি এতদিন ভাইয়া গেল বিদেশ প্রায় 2-4 বছর, তাই একটু খোঁজ খবর নিতে আসলাম। একা একা কেমনে কি বুঝলাম না তো।
সেটা তোমার ভাই আসলে বোঝা যাবে। তুমি আমার রুম থেকে বের হও, বের হও।
আরে এত বিরক্ত হচ্ছেন কেন? আসেন না দুজন একটু সময় পাস করি। এত বড় সাহস!
তুমি আমাকে মাফ করে দাও, আমি অনেক বড় একটা ভুল করে ফেলছি। আমার মনে হয় আমার সজলকে বিয়ে করাটাই উচিত।
মানে তুমি কি বলতেছো, এটা কি তোমার ফাইনাল ডিসিশন?
হ্যাঁ, এটাই আমার ফাইনাল ডিসিশন।
সজল
ভাইয়া,
তুই তোর ভাবিকে বিয়ে করবি?
দেখো ভাইয়া, যেহেতু একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে আর তুমি তো আমার সন্তানের ভাগ নিবে না, তাই আমি শিমলাকে বিয়ে করতে রাজি।
শিমলা তুমিও কি রাজি?
হ্যাঁ, আমার ডিসিশন ফাইনাল।
তোমরাই যখন ডিসিশন নিয়ে নিছো, সেখানে আর আমি কি বলবো? একটা মিনিট, আমি বিদেশে না অনেক কষ্ট করে এই বাড়িটা বানাইছি, আমার রক্ত পানি করা টাকা। তোমারও তো আমি খুব ভালোবাসতাম, তাই এই বাড়িটা নিলে তোমার নামে লিখে দিছিলাম। কিন্তু দেখো, তুমি তো এখন সজলকে বিয়ে করে সুখী থাকবা, আমার তো কিছু নাই, আমি তো পুরাই নিঃস্ব। বলে কি, তুমি ওরে বিয়ে করার আগে আমার এই দলিলে সাইন করে আমার বাড়িটা আমার ফেরত দিয়ে যাও না?
কি দলিলে সই করে দেব? হ্যাঁ, এই বাড়ি এখন আমাদের, আমরা দুজন এই বাড়িতে থাকবো। আরে আমাদের তো এগুলো সাজানোর নাটক ছিল। সজল আমাকে জোর করে কিছুই করে নাই। তোর আমার বিয়ের আগেই আমাদের দুজনের সম্পর্ক ছিল।
তোর কি মনে হয়? হ্যাঁ, এটা কথা মাথায় রাখবি, এই শহরে যে টাকা কামায় না সে আর যাই হোক বোকা কখনো হয় না। তোরা কি মনে করছিস তোদের এইসব কুকীর্তি সম্পর্কে আমি জানি না কিচ্ছু? হ্যাঁ শোন, তোদের এইসব ব্যাপারে আমি অনেক আগে থেকেই জানতাম, তাই আমি বিদেশ থেকে চলে আসছি। কিন্তু আমি আইসা চিন্তা করলাম যে তোদেরকে যে এইসব আমি ধরবো, কিন্তু আমার কাছে প্রমাণ নাই, প্রমাণটা পাবো কেমন? তাই এই প্ল্যান খাটাইছি। মানে এতক্ষণ যা বলছিস না সব আমার মোবাইলে রেকর্ড করা হয়ে গেছে। Now I will see you in a call.
মানে তুমি কি বলতেছো?
হ্যাঁ সমস্যা নাই, আমি বাকি ব্যাপারটা পুলিশের সাথে বুঝতে। Wait, hold.
না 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 না, তুমি পুলিশে কল দিও না। আমি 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 দলিলে সই করে দিচ্ছি।
হায় রে, বিশ্বাস না, ভালোবাসা কই উঠছে ফানুস। অনেক বিশ্বাস ছিল তোর প্রতি আমার, কোনো সময় না আমি বিশ্বাস করি তুই আমার এইভাবে ঠকাবি। তোর খুব ভালোবেসে বিয়ে করছিলাম আমি। আর সজল জানিস, ওর প্রতি যা বিশ্বাস ছিল না তার চেয়ে বেশি বিশ্বাস ছিল তোর প্রতি। কারণ তুই তো আমার ভাই, তুই আমার রক্ত হয়ে আমার এইভাবে ঠকাইতে পারলি। ভাই ভাই, রক্তের বাঁধন যদি ছিন্ন হয় নারী কারণ।
দেখো আমার ভুল হয়ে গেছে, তুমি আমাকে মাফ করে দাও প্লিজ।
ভাইয়া প্লিজ তুমি মাফ করে দাও, এবারের মতো আমাদের মাফ করে দাও, আমাদেরকে এখানে থাকার সুযোগ দাও।
সরি সরি সরি, কিন্তু কেন? যে ভুল করছিস এরপর ভাবতাছিস কেমনে যে তোদেরকে আমি ক্ষমা করবো? আর এই বাড়িতে থাকার তো প্রসঙ্গই আসে না। জাস্ট বাইর হয়ে যা আমার চোখের সামনে থেকে তোরা দুজন। বাইরে হ! বাইরে হ!